সমীক্ষা নিয়ে জনস্বার্থ মামলার অনুমতি, মামলার অনুমতি প্রধান বিচারপতির বেঞ্চের। আরো ডিটেল এ বিষয়ে অর্ণব জানাতে পারবে, আরো ডিটেল অর্ণবের কাছ থেকেই জানবো এ বিষয়ে। অর্ণব, আবারও জনস্বার্থ মামলা, কি আপডেট পাওয়া যাচ্ছে এ বিষয়ে?
দেখুন, নতুন করে জনস্বার্থ মামলার অনুমতি পেলেন মামলাকারী অমলচন্দ্র দাস, যার করা মামলা থেকে কিন্তু গত বছর মে মাসে রাজ্যের প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। সেই অমলচন্দ্র দাস নতুন করে আজ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এলেন, তার আইনজীবীর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করলেন এবং তার যুক্তি যে সমীক্ষা হচ্ছে ওবিসির তালিকা তৈরির নামে, এই সমীক্ষাটাই আইন বিরুদ্ধ, এই সমীক্ষাটাই বাতিল করতে হবে, সমীক্ষাটা বন্ধ করতে হবে বা তার উপর স্থগিতাদেশ জারি করতে হবে। কারণ ওবিসি এ এবং ওবিসি বি এই যে মোট একশো
চোদ্দোর মধ্যে একটা অমিট হয়েছিল, অর্থাৎ মোট একশো তেরোটা। এই একশো তেরোটা যে সম্প্রদায় রয়েছে ওবিসি
যে সম্প্রদায় রয়েছে ওবিসি এ এবং বি এর তালিকা, সেটা High Court বাতিল করেছে, কিন্তু যে সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষা এই একশো তেরোটা সম্প্রদায়ের ওপরই নতুন করে আরেকটা সার্ভে হচ্ছে। তাহলে প্রকৃত ওবিসি সম্প্রদায়ের মানুষের সংখ্যা কিভাবে জানা যাবে? যদি এ রাজ্যে প্রায় সাড়ে ন কোটি মানুষ রয়েছে, এই মানুষের মধ্যে সমস্ত জনসংখ্যার মধ্যে যদি সমীক্ষা করে ওবিসি খোঁজা না হয়, তাহলে প্রকৃত যারা দাবিদার ওবিসির তারা বাদ পড়বে। তাই এই সার্ভে ইমিডিয়েট স্থগিত করুক কলকাতা High Court এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নতুন করে সার্ভে করে সমীক্ষা করে ওবিসির প্রকৃত সংখ্যা নির্ধারণ করা হোক। এবং এই মামলা দায়েরের অনুমতি দিয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এবং মামলা দায়েরের প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ, খুব শীঘ্রই মামলা শুনানির জন্য আসবে। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টে বিচারপতি গাভইয়ের বেঞ্চে যখন এই মামলা, যেটা এর আগের মামলা ছিল, যেটা রাজ্য সরকার, এক্ষেত্রে রাজ্য সরকার নয়, রাজ্যের ওবিসি যে ডিপার্টমেন্ট রয়েছে তারা আপিল করেছিল, সেই আপিলে তারা কিন্তু তিন মাস সময় সুপ্রিম কোর্টের কাছ থেকে নিয়েছে এই সমীক্ষাটাকে কন্টিনিউ করার জন্য। অর্থাৎ ওবিসির যে তালিকা, সেই তালিকা নিয়ে নতুন করে তালিকা প্রস্তুত করা যায় কিভাবে, তারই একটা সমীক্ষার কাজ তার জন্য সময় নিয়েছে। এখন এই মামলা।
মামলাকারী, কিন্তু এই।